আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আমি Duhar poribar থেকে বলছি। তো আজকে রান্নাবান্না আমি এখানেই শুরু করে দিলাম। এখানে আছে চিংড়ি মাছ, মুরগি, আর আছে বাঁধাকপি ভাজি করব, ফুলকপি সিম দিয়ে আলু দিয়ে রান্না করব, শৈল মাছ সাথে দিয়ে। আজকে আমি মুরগি রান্না করব না, চিংড়ি মাছও রান্না করব না। তো শৈল মাছটা ভেজে নিচ্ছি। শৈল মাছ দিয়ে কোপ্তা করতাম, কিন্তু আজকে করব না, ফুলকপি দিয়ে রান্না করব। তো আর এখানে আছে বাঁধাকপিটা ভাজি করে নিচ্ছি, সাথে একটু সিমও দিয়েছি। তো কচি সিম, সিমগুলো কচি সিম আমি খেতে পছন্দ করি না, দানাওয়ালা সিমগুলো বেশি ভালো লাগে। তো এখন বেশি দানা দানা সিমটা বাজারে ওঠে না, কয়েকদিন পরে উঠবে হয়তো। তো এখানে আমি সিম আলু ফুলকপি দিয়ে রান্না করেছি শৈল মাছ দিয়ে। এটা খুব ভালো একটা খাবার, আমরা খুব পছন্দ করি শৈল মাছ দিয়ে সিম রান্না করা, ফুলকপি দিয়ে রান্না করা। তো বাঁধাকপি ভাজি আমি সবসময় পছন্দ করি। তো এই তো আমার রান্নাবান্না শেষ। আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছি, মাছ দিয়ে, শৈল মাছের লেজ দিয়ে। তো আর এই কাঁচামরিচের ভর্তাটা বেশ মজা হয়েছিল, বেশি করে ধনেপাতা দিয়েছিলাম আর কাঁচামরিচ বেশি করে নিয়েছিল। কতগুলো কাঁচামরিচ টেলে নিয়ে ভর্তাটা করেছি, আর সাথে আছে লেবু। তো এই তো আজকের আমার রান্নাবান্না। আমি টেবিল গুছিয়ে নিয়েছি, এখন খাবো মজা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।